সকালবেলা জুইসোনা আর আমার আগে জুইসোনার পাপা ঘুম থেকে উঠে পড়েছে। উঠেই এই যে রাস্তাঘাট হাঁটাচলা করে বেরোচ্ছে। আর বৃষ্টি হয়েছে মানে রাস্তাঘাট চারিদিকটা গাছপালা সব কিছু দেখতে অনেক সুন্দর লাগে। আর পাকা রাস্তা ভিজা থাকলে অনেক সুন্দর লাগে, আর হাঁটাচলা করতে অনেক মজা পাওয়া যায়। ও আবার সকাল সকাল হাঁটাচলা করতে করতে চলে গিয়েছিল বাজারে, তারপরে বাজার থেকে সবজি নিয়ে এসেছে। আর এই যে দেখতেছো ফুলগুলো, এইগুলো হচ্ছে রাস্তার সাইডে যে ভাটি পাতা থাকে, ভাটি ফুল আর কি। আর এই পাতাগুলো কিন্তু খুব খুব তিতো হয়, খুব তিতা লাগে, একদম মুখেই দেওয়া যায় না। আর গন্ধটাও কেমন যেন ভাটি পাতা। তবে ফুলটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগতেছে। Good morning friends, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে সকালবেলা ঘুম থেকে উঠলাম, আর ওই যে সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে টমেটো, ঝিঙা, তারপরে পেঁয়াজ, তারপর কালকের আবার মাছ জাগানো আছে, বড় বড় মাছগুলো দেখিয়েছিলাম বড় হাঁড়ির মধ্যে। তো মাছ দিয়ে নাকি খাবে ঝিঙার ঝোল, এই জন্য নিয়ে এসেছে ঝিঙা। ঘুম থেকে উঠলাম, উঠেই তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। এখন ব্রাশ করবো, মুখ ধোবো, তারপরে এই যে বিছানা গোছাবো। তো এই যে পুরানো রঙের বেড কভারটা মশারির উপরে দেখতে পাচ্ছ, এটা আমরা ইউজ করি না বিছানার চাদর হিসেবে। এটা বর্তমানে হচ্ছে জুই যখন বিছানায় কোনো কিছু খায়, দুধ বা বিস্কিট বা জল টল যে কোনো কিছু খায়, তখন এটা বিছিয়ে দিই। তাহলে কি হয়, তাহলে বিছানার মধ্যে নোংরা পড়ে না, আর এটার মধ্যে ঝেড়ে ফেলে দিলে হয়ে যায়। এই সকালবেলা বিছানা গোছাতে একটু আলসেমি লাগে, বিছানা গোছাতেই মনে হয় অনেক বড় একটা কাজ, কেননা এই যে বিছানা চারিদিকটা ভর্তি হয়ে থাকে। এই গরমের মধ্যেও আমি পাতলা ব্ল্যাঙ্কেট নেই, কারণ আমার ঠান্ডা লাগে। বৃষ্টি হলে তো আর কোনো কথাই নেই। আর এই তো সামনে চলে আসতেছে শীতকাল, শীতকাল আসলে তো আর কোনো কথাই নেই, দুই তিনটা ব্ল্যাঙ্কেট তো দেখতেই পারবে আমাদের বিছানার মধ্যে। আর সকালবেলা উঠে তখন আমার বিছানা গোছাতে আরও অনেকটা সময় লেগে যায়। তো এই যে বালিশগুলো সব এক সাইড করে রেখে দিলাম। বালিশের কভার টভার কি অবস্থা হয়ে গিয়েছে, মানে রং উঠতে উঠতে একদম সাদা হয়ে যাচ্ছে। তো এইবার পেমেন্ট পাওয়ার সাথে সাথে বিছানার চাদর আর বালিশ কভার সেট আমার কিনতেই হবে। কালকে যে মাছগুলো জল দিয়ে রাখা হয়েছে ওই মাছগুলো এখন বের করবে ও।
যে শোল হাস্য করা শোল।
ওইদিকে ওইদিকে ঢালো, ওইদিকে।
বৃষ্টি পড়ুক।
জুই কোথায় গেল?
কি মাছ খাওয়া রে?
জলগুলো পাল্টাই দিচ্ছি।
কি মাছ খাবা?
বন্ধুরা এই দেখো, এই যে আমাদের মাছগুলো কি সুন্দর।
কি মাছ খাবা?
দাঁড়াও তো দেখি আগে।
হুম, কি মাছ? সাদা গুলো মাছ, সাদা মাছ।
জল পড়ে শোনা তুমি।
এটা ফেলাই না, এটা ফেলাই না, ওটা হাঁটিয়ে বেড়ায় বাবা বাড়া ফেলে দিই।
মরে গেছে এটা। হ্যাঁ
কিছু এটা থাক।
শোনা, যা বারান্দায় উঠ, বৃষ্টি পড়ে ভিজে যাইস তো।
কি মাছ বের করে রে? ফাটি
কি মাছ খাবা? ওগুলো মাছে বের করো।
মরা মাছগুলো রাখ। এগুলো মাছ মানুষ রাখে রে। ওই মরি দিছে। কি যেন
কই মাছ খাবো না আমি,
ষাটি মাছ বের হচ্ছে।
কাটাকাটি করে
চ্যাং চ্যাং না দিস. কোটে স্যাং? এইটা চ্যাং। ও এটা স্যাং, এটা স্যাং।
চ্যাং নয় এটা, হ্যাঁ চ্যাং ফির কে পোড়া ভাল লাগে থাক।
চ্যাং চ্যাংটা রাখ।
এদিকে হচ্ছে বৃষ্টি, এদিকে আমার কাজকর্মগুলো পড়ে আছে, আর রান্না বান্নাও করতে হবে, স্নান করতে হবে। তো এইদিকে ও মাছগুলো বের করতেছে, মাছগুলো বের করে কেটে রাখলে পরে আমার তাহলে স্নান করে এসে রান্না করতে তাড়াতাড়ি হয়ে যায়। ল্যাটা মাছ, চ্যাং মাছ, এই মাছগুলো তো খুব খুব পিছলা হয়, এই জন্য কাটতে ভালো লাগে না। আর এইখানে আছে একটা কুচিয়া মাছ। কুচিয়া মাছ তো আমি খাই না, জুই আর জুইয়ের বাবা খায়। জুই তো বেশি একটা খায় না, জুইয়ের বাবা পছন্দ করে। তবে এই ভালো করাটাই হচ্ছে কথা, কুচিয়া মাছ ভালো করতে জানে না। আর কুচিয়া মাছ খেলে নাকি শরীরে অনেক রক্ত হয়। বন্ধুরা এই যে ওরা বাপ বেটি মিলে মাছ বের করতেছে, হাঁড়ির ভিতরে অনেকগুলো বড় বড় মাছ জাগানো আছে। এদিকে বৃষ্টি তো চলছেই, কেমন করে কাজকর্ম করি। জুইসোনাকে স্কুলে নিয়ে যাওয়া হলো না, বৃষ্টি হচ্ছে। মাছগুলো রেখে দিলে না, বৃষ্টিতে খলবল খলবল লাগাইছে।
না দেবে।
এখনো আরো অনেকগুলো মাছ আছে, এই যে দেখতে পাচ্ছ কতগুলো মাছ, আর বাকি মাছগুলো কাটতেছে।
এগুলো মাগুর, মাগুর, মাগুরের বাচ্চা।
মাগুর, মাগুর মাছ, লাটা মাছ, মাছগুলো কি ভালো লাগে না দেখতে। তো আমি বসে বসে এডিট করতেছিলাম আর ও আমার মাছগুলো কেটে দিচ্ছিল। ওকে বললাম যে ছাই নিয়ে এসে ছাই দিয়ে একটু মেখে নাও, তাহলে পিছলাটা কমে, কিন্তু ও ছাই ছাড়াই মাছগুলো কেটে নিচ্ছে। তো ফ্রেন্ডস আমি মাছটা ভালো করে ধুয়ে ধুয়ে নিয়ে আসলাম, আর ও কেটেছে, কাটা ঠিক আছে কিন্তু ধোয়া ঠিকঠাক হয়নি। তার মধ্যে মাগুর মাছগুলোর যে উপরে যে ছালগুলো সেগুলো তুলে ফেললাম, আর তুলে ফেলে ভালো করে ধুয়ে ধুয়ে রেখে দিয়ে এই যে চলে আসলাম ভিডিও আপলোড দিতে। ভিডিও আপলোড দিয়ে গিয়ে বাসনপত্র মেজে ধুয়ে স্নান করে তারপরে হচ্ছে রান্না বসাবো। এখন এই বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে আমি ভিডিও আপলোড দিব। ছাতা নিয়ে এসেছি, আমিও স্নান করে আসলাম আর বাইরে চলে আসলো ধামাকা পরিমাণে বৃষ্টি। এখন মুখে ক্রিম ট্রিম লাগাবো, লাগিয়ে তারপরে রান্না বসাবো। তো একটা দিদিভাই কমেন্ট করে বলেছে যে আমি রাত্রিবেলা কি ক্রিম ইউজ করি, মানে নাইট ক্রিম আমার কি ইউজ করা হয়, কিন্তু আমি কোনো নাইট ক্রিম ইউজ করি না, শুধু দিনের বেলায় এই নিভিয়া ক্রিম দিই। যদি সব কাজকর্ম শেষ করার পর বৃষ্টিটা আসে তাহলে ভালোই হয়। যেমন আমার এখন সব কাজকর্ম শেষ, শুধু রান্না বাড়াটাই বাকি। আর রান্না যেহেতু ঘরের মধ্যেই সব কিছু নিয়ে আসাই থাকে, মানে সব কিছু ওই এক ঘরেই থাকে, তো এই জন্য কোনো একটা অসুবিধা। বর্তমানে আমাদের এদিকের আকাশের ঠিক নেই, মানে দুই এক মিনিট পর পর এই যে বৃষ্টি কমে যাচ্ছে, আবার প্রচুর পরিমাণে বৃষ্টি চলে আসতেছে। তো আমি আবার বালতিটা বাইরে রেখে দিলাম যাতে জল পড়ে পড়ে ভর্তি হয়ে থাকে, আর এই জলগুলো দিয়ে পা ঠা ধোয়া হবে। আর এদিকে স্নান করতে যাওয়ার আগে বাসনপত্র মেজে ধুয়ে নিয়ে এসে এই বেঞ্চের মধ্যে রেখে দিয়েছি। এখন এগুলো ঘরে নিয়ে গিয়ে গুছিয়ে রেখে দেবো। আর বাবা এই যে বেগুন নিয়ে এসেছিলো, তো এখানে তিন চারটা বেগুন দিয়েছে ভাজা করার জন্য। আর বৃষ্টি হলেই আমার এই পিছলা জামাটা পরতে অনেক বেশি ভালো লাগে, কেননা এই জামাটা ভিজলেও তাড়াতাড়ি শুকিয়ে যায়। বাইরে হচ্ছে বৃষ্টি, বাপ বেটি ঘরে আছে, তো ওদের খেলা শুরু, মানে ওরা দুজনে একসাথে থাকলে সারাক্ষণ জুই খুব আনন্দ পায় আর জুই খুব খেলে ওর বাবার সাথে। আমার থেকে বেশি ওর বাবার সাথে খেলতে পছন্দ করে। চুল বেঁধে দিবে, চিরুনি করে দিবে। তো এই তো মাছগুলো ধুয়ে নিয়ে এসে লবণ আর হলুদ মেখে রেখে দিয়েছিলাম। আর মাগুর মাছের যে উপরে ছালটা আছে, ওই ছালটা কিন্তু আমি তুলে দিয়েছি, ছালটা থাকলে কেমন যেন লাগে খেতে। আর শিঙি মাছের ছালটা অনেকটাই পাতলা, তাই ঘষার সাথে সাথে ছালের মানে কালারটা উঠে যায়। আর মাগুর মাছের ছালটা অনেকটাই মোটা, তাই ঘষলেও হয়তো উঠেনি, জুইয়ের পাপা ঘষেছিল। তো যাই হোক, এখানে তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে এসেছে। এবারে মাছগুলো আমি ভেজে নেব। আর কালকে সর্ষে বাটা দিয়ে মাছের ঝোলটা দারুণ লেগেছিলো, তাই আজকে ও বলতেছে আবার আজকে ওইরকম করে সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল করো। তো দুইটা দুইটা করে খেলে পরে হয়ে যাবে আমাদের এই দুপুরবেলাকার জন্য মাছের ঝোল। বলতো এখনই মাছ ভাজা করতে করতে কমেন্ট বক্স পড়তেছিলাম, তো একটা দিদি ভাই কমেন্ট করে বললো যে বাংলাদেশের নাকি একটি জনপ্রিয় নাটক আছে বাস ট্রিপ, আর আমরা তো বাংলাদেশি নাটকগুলো দেখতে খুব পছন্দ করি। তো এই জন্য ও ওকে জিজ্ঞাসা করলাম যে এই নাটকটা তো দেখা হয়নি, চলো তো দেখি। তো বললো ঠিক আছে এখন চালিয়ে দাও। এই যে এখন চালাবো টিভি, চালিয়ে দেখবো ওই নাটকটা কিরকম লাগে। দাও তো দাও তো টিভিটা চালু করে দাও।
পলাইয়া যাবে কোথা, একলা পায়া কি হেথা, পলাইয়া যাবে তোদিকে ঘিরিয়ার রাখবো, তোদিকে ঘিরিয়ার রাখবো সকল সখী গণে। আজ পাশা খেলবো রে, আজ পাশা খেলবো। এইটা তো ডাউনলোড করো না না।
হ্যাঁ, কালকেও আমি সর্ষেটা বাটার সময় লবণ দিয়েছিলাম, আর আজকেও সর্ষে বাটার সময় মিক্সার মেশিনে ওখানে সর্ষের সাথে সাথে একটুখানি লবণও দিয়েছিলাম। তো সর্ষে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপরে হচ্ছে জিরের গুঁড়া, তো সব কিছু দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর সর্ষে যেহেতু দিয়েছি তাই বেশি একটা মশলাটা ভাজবো না, কালকের মতোই আজকেও আমি মাছের ঝোল বানিয়ে নিলাম সর্ষে বাটা দিয়ে। তো এখন আমি মাছগুলো দিয়ে দেবো, এর মধ্যে ঝোলটা ফুটে এসেছে। তবে কালকের তুলনায় আজকে একটু ঝোলটা বেশি করলাম, আজকে বাবাকে দেবো, কালকে বাবা ওরা আলাদাভাবে করেছিল তাই আর মাছের ঝোল দেওয়া হয়নি, কারণ কালকে প্রচুর প্রচুর পরিমাণে মাছ ছিল।
মাগুর মাছের ঝোল। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা জুইসোনা চলে গিয়েছে বাজারে, জুইয়ের পাপাও নেই বাড়িতে, তো আমি একাই বাড়িতে। আর এদিকে রাস্তার এদিকে একটু হাঁটাচলা করে বেরোচ্ছি, এই যে হালকা হালকা বৃষ্টি পড়তেছে দেখতেই পাচ্ছ।
আমি আসলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর জন্য অপেক্ষা করতেছিলাম। ফোন করলাম তো ও বললো যে বাজার থেকে বাড়ি ফিরতেছে, তো রাস্তায় আছে। তাই এখান থেকে তো আমাদের এই বাজারটা বেশি একটা দূর না, তাই আমি এখানে রাস্তায় দাঁড়িয়ে আছি। আর এদিকে যেহেতু হাঁটাচলা করতেছিলাম।
কে এটা আসে বাজার থেকে?
হ্যাঁ দে চোখে লাগবে না, সাইকেল নিয়ে যাইনি রে, সাইকেল নিয়ে ভালো লাগছে তোমার।
বাজার থেকে সাইকেল নিয়ে যাও নাই বাজারে? দেখি কি কি আনছে আমার জন্য।
কিছু হয়নি। One piece
বৃষ্টি পড়তেছে হালকা হালকা, এই যে এত অন্ধকার গুটে কিচ্ছু দেখা যায় না।
one piece Amul Kool
Amul কুল আমার জন্যে?
তোমার জন্য আনলাম। দুই তিন দুই বাজারে গেছে।
হুম, জানি জুইয়ের জন্য আনছো।
না না দুই বাজারে গেছে, দুই দিন অন্য কিছু পারবা তুমি এটা?
নিয়ে কিন্তু এসেছে জুইয়ের জন্য, আর বলে যে আমার জন্য নাকি নিয়ে এসেছে। প্রত্যেক দিন নিয়ে আসবে, জুই বাড়িতে থাকলে জুইকে দেবে। এই আমুল কুল খেতে কিন্তু আমার আমার আর জুই সোনা দুজনেরই খুব খুব ভালো লাগে। চল বাড়িতে যাই, বাড়িতে কেউ নেই দেখে আমি এদিকে হাঁটাচলা করতেছিলাম, এই যে ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে।
এটা খুলতে পারবে না তুমি।
তুমি বললা ফোন করে যে আসতেছো, এই জন্য
আসতেছি। আরে আমার পা দিয়ে হাঁটতে পারি না, এই জুতোগুলো পরে না ভিজে থাকে জুতোগুলো,
চলো বাড়িতে যাই।
সারাক্ষণ সারাক্ষণ ভিজে থাকে এই জুতোগুলো।
কি অন্ধকার,
জুই সোনা বাড়িতে না থাকলে বাড়িটাই পুরো ফাঁকা ফাঁকা লাগে, তো কতক্ষণে আসবে তার অপেক্ষা করতেছিলাম। চলো আজকের এই ছোট্ট ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটু সুন্দর ভিডিওর সাথে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।